প্রতি বছরের মতো এবারও প্রেরণার উদ্যোগে ব্যবস্থাপনায় উৎসব কমিটির পরিচালনায় সিউড়িতে শুরু হলো ১৩তম বীরভূম জেলা নৃত্য ও গান মেলা। শুক্রবার বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে এই সাংস্কৃতিক উৎসবের শুভ সূচনা হয়। মেলার সূচনার আগে সিউড়ি রবীন্দ্র সদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করেন সিউড়ির বিধায়ক। এরপর সেখান থেকেই শুরু হয় পদযাত্রা। ঢাক ধামসা মাদলের তালে তালে আনন্দঘন পরিবেশ এই পদযাত্রা সিউড়ির বিভিন্ন পথ পরিক্রমা করে ইরিগেশন কলোনিতে অবস্থিত মূল অনুষ্ঠান প্রাঙ্গণে এসে পৌঁছায়। লোকসঙ্গীত ও লোকনৃত্যের ছন্দে পুরো এলাকা যেন উৎসবের আবহে ভরে ওঠে। পদযাত্রায় অংশ নেন সিউড়ির বিধায়ক সহ একাধিক জনপ্রতিনিধি, সাংস্কৃতিক কর্মী, নৃত্য ও গান মেলার সঙ্গে যুক্ত শিল্পী এবং কর্মীরা। সংগঠকদের পক্ষ থেকে জানানো হয়, এই মেলার মাধ্যমে জেলার লোকসংস্কৃতি, নৃত্য ও সঙ্গীতকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরে এবং শিল্পীদের জন্য একটি বড় মঞ্চ তৈরি করাই মূল উদ্দেশ্য। মেলার শুভ সূচনায় সিউড়ি জুড়ে তৈরি হয় উৎসব মুখর পরিবেশ, যা আগামী দিনগুলোতেও দর্শক শ্রোতাদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকবে।
আজকে আমাদের
পদযাত্রা করে
প্রেরণা যে সাংস্কৃতিক ইউনিট, তার উদ্যোগে আজকে আমরা প্রায় 13 বছর হলো না, 13 বছরে পদার্পণ করলাম বীরভূম জেলা নৃত্য গান মেলা।
কলোনির ময়দানে আমাদের অনুষ্ঠান।
আজকে তার উদ্বোধনী অনুষ্ঠান 7 দিন ধরে চলবে। বীরভূমের সংস্কৃতিকে তুলে ধরবে। বীরভূমের বিভিন্ন জায়গায় যারা প্রতিভাবান শিল্পীরা আছে, তারা এখানে মানুষকে তাদের গান নাচ পরিবেশন করে বীরভূম যে কোন জায়গায় আছে তাদের কাছে সেই বার্তা দেবে এবং খুব দায়িত্ব নিয়ে মৃণালজিৎ আজকে ও সাংস্কৃতিক জগতের মানুষ। আমাদের এখানে সিউড়ি একটা সাংস্কৃতিক প্রবণ জায়গা। সিউড়ির প্রতিটি স্তরের মানুষ আজকে এখানে হাজির হয়েছেন। আমাদের বোনেরা, দিদিরা, ভাইরা সবাই এসে হাজির হয়েছেন এই গান মেলাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য। আমি বিশ্বাস রাখি মৃণালজিতের নেতৃত্বে আগামী দিনে এই বীরভূমের নৃত্য গান মেলা একটা বড় জায়গায় পৌঁছাবে, বীরভূমের মানকে আরো বড় জায়গায় পৌঁছে দেবে। কারণ বীরভূম রাজ্যের বিভিন্ন জেলার থেকে সাংস্কৃতিক জগতে একটা বড় জায়গায় রয়েছে। এই বিচিত্র রকমের এখানে সাংস্কৃতিক জগতের মানুষরা রয়েছে।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।